ان الله اشترى من المؤمنين انفسهم واموالهم بان لهم الجنه يقاتلون في سبيله يقتلون ويقتلون وغدا عليه حقا في التوراه والانجيل والقران আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেন সূরা ত্বহা 111 আয়াত আমার আল্লাহ বলেন হে মুমিন বান্দা শোনো আমি আল্লাহ আমি আল্লাহ যেই জান্নাত হীরা দেয়া বানাইলাম আমি আল্লাহ জান্নাত আমি আল্লাহ মনে দিয়ে বানাইলাম মতি দিয়া বানাইলাম আমি আল্লাহ জি জান্নাত আমি আল্লাহ সোনা দিয়া বানাইলাম আমি আল্লাহ জি জান্নাত জবরদস্ত দিয়া বানাইলাম আমি আল্লাহ জি জান্নাত মেশকে আম্বর দিয়া আমি আল্লাহ বানাইলাম জি জান্নাতের প্লেট থাকবে সোনার জি জান্নাতের চামচ থাকবে সোনার জি জান্নাতের পালং থাকবে সোনার জি জান্নাতের দরজা থাকবে সোনার সুবাহ এমন একটা জান্নাত আমি আল্লাহ বানাইলাম যে জান্নাতের গ্লাস থাকবে সোনার যে জান্নাতের মাছও থাকবে সোনার সুবাহান রে বান্দা শুনো এমন একটা বড় জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ আমাদের মতো মুমিনের জান এবং মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ ক্রয় করলাম সুবাহান আল্লাহ এই জান্নাত আল্লাহ আমাদের কাছে বিক্রি করে দিয়ে দিয়েছেন বিনিময়ে নিয়েছেন কি আমাদের জান দিতে হবে আমাদের মাল আমার আল্লাহ বলেন আমিন এবার বলেন বলেন আমি আল্লাহ জান্নাতের বিনিময় আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি এর অর্থ হলো আমার ईमानदार বান্দাকে আমি আল্লাহ আমার স্পেশাল জান্নাত দেয়া নিয়েছি আর মুমিনের জান মাল আমি আল্লাহর কিনে এনেছি সুবহানাল্লাহ আমার আল্লাহ ইয়ার পরে ওই মুমিনগুলা কারা মুমিনের পরে চয় আল্লাহ বলেন আমার আল্লাহ এবার বলেন বান্দা শোন হোম মুমিনের সান মাল আমি আল্লাহ করে করলাম সকলে তো নিজের মুমিম বলে আমি ইমানদার আমি হলাম বলি আমি হরাম আল্লাহ হওয়ালা আমার আল্লাহ বলেন বান্দা না সকল মুমিন নিজেকে মুমিন বললে মলি ন হয় না সবাই নিজেকে মুসলমান বললে মুসলমান আমি আল্লাহ বলি না ঠিকি না কি আমি আল্লাহ মুসলমান বলি না কোন মুমিনের জান এবং মালের বিনিময় আমি আল্লাহ আমার মুমিনকে আমি আল্লাহ জান্নাত দিলাম ওই রকম মুমিন হলো আমার আল্লাহ বলেন ইউ কাতিলুন ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন আল্লাহ বলেন ওই রকম মুমিন যেই মুমিন তার জান এবং মাল দিয়া আমি আল্লাহ রাস্তায় জিহাদ করে নিজে শহীদ হয় আর বেমান কাফের দেরকেও তারা হত্যা করে সুবাহান ওই রকম মুমিন মুজাহিদদেরকে আমি আল্লাহ আমার জান্নাত দিয়া দিছি সুবাহানাল্লাহ যারা আমি আল্লাহর পথে শুধু জান দে না তারার মালও দেয় সুবাহানাল্লাহ হই আর আমরা আমরা আল্লাহর পথে মাল দেই না ও শয়তানের পথে আমরা মাল তোর ভারী চেষ্টা আগে খুশি শয়তানো কারণ শয়তান একলা নামে একলা আমরা তো কিছু যাওয়ার দরকার আছে নাও জিগুলা হয়ে যায় না

سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم أمر الله بند দুনিয়াতে কমসে কম একটা চিন্তা করো যে আমার মরণটা যেন মসজিদের ভিতরে হয় আমার মরণটা যেন মাহফিলের ভিতরে হয় আমার মরণটা যেন কোরআন তেলাওয়াত অবস্থায় হয় আমার মরণটা যেন আল্লাহর জিকির করা অবস্থায় হয় আমার মরণটা যেন তসবিহ অবস্থায় হয় আমার মরণ যেন ওই নৌকা দূর দেখা অবস্থায় হয় না আমার মরণ যেন ফুটবল খেলায় হয় না আমার মরণ যেন নাচ গানে হয় না আমিন কই না আমার মনোরঞ্জন পরিপূর্ণ ইমান ওয়ালা অবস্থায় আমার জন মরণ হয় আমার মনটা যেন পাখা ইমানদার অবস্থায় হয় আমার আল্লাহ বান্দা শুনো পরিপূর্ণ ইমান ওয়ালাকে কে ইমানদারকে কে আমি আল্লাহ একটা খুন্ আমি আল্লাহ তোমাদের কাছে আমি বলতে চাই আমার আল্লাহ এবার বললেন মাথালুল্লাদিন আয়ুং সে পুণ আম্বালা ইমানদার হলো ওই মান্দা সারা আমি আল্লাহ রাস্তায় দান করে ওই মান্দার বান্দার উদাহরণ হলো কামা সালিহাবাতিন এই যে 1 টাকা আল্লাহর পথে দান করলো তার এই একটা টাকাকে আমার আল্লাহ বাড়াইয়া বাড়াইয়া আমার আল্লাহ বাড়াইতে বাড়াইতে কামা সালিহাবাতিন আমবাতাত সাবগা সানা বিলা ফি কুল্লি সুমবলা তিন মে এত হাব্বা আল্লাহু ইদাফুল লাই মাইয়্যাশা আল্লাহু আমার আল্লাহ বারা বলেন এই যে এক টাকা তুমি দান করলে আমি আল্লাহ টাকা বাড়াইবো আমি আল্লা বাড়াইব বাড়াইব বাড়াইতে বারাইতে আমি আনলা ওই একটা টাকাকে আমি আনলা সাতশো পর্যন্ত আমি আল্লা বারাই দেই সুবাহান মানে এক টাকা আপনি আল্লাহ এটাকে সাতশো পর্যন্ত বাড়ায় দেয় আমার আল্লাহ বলেন শুধু এ জায়গাতেই সীমাবদ্ধ না কারণ আমি আল্লাহর খাজানার মধ্যে কোন সীমাবদ্ধতা নাই আল্লাহ বলতেছেন আমি আল্লাহ যদি চাই আরো তরে বাড়াই দেব সুবাহান আল্লাহ বাড়াই দেয়নি কথা হয় না আল্লাহ বাড়ায় দেয় না বান্দারা রে আমারা ভাইয়ারা পৰিপূৰণৰ ইমান দাৰে ৰগুণ আমাৰ আলনালা সুৰাতুল আনকালেও আমাৰ বলেন বলেন বললে দিন আয়ো কি মছলা তমি মা ৰজা গনা হুম ফি হাক্কা আমার আল্লাহ একবার সূরাতুল আনফালে একজন ইমানদারের গুণ বলেন যারা আমি আল্লাহর দেওয়া ফরজ বিধান নামাজ আদায় করে ও মুসলমান ভালো করে আবু দাউদ শরীফের হাদিস তিনি মিদের হাদিস আত-তারগীব ওযাত হাদিসের কিতাব ওই হাদিসের কিতাবের মধ্যে মুসানেহ হাদিস উল্লেখ করেছেন আমার আল্লাহ আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করছেন কয় ওয়াক্ত

আমাদের উপরে আল্লাহ ফরজ করেছেন কিন্তু পয়া গাম্বার বলেন উন্মত শোন তোমার উজর সারা তোমার কোনো ওজন নাই শরীরে অসুখ নাই মাথা ব্যথা নাই ক্যান্সার নাই পাউ ল্যাংরাও এডাও নাই সম্পূর্ণ সুস্থ বড় কোনো ম্যাগ নাই রাস্তাও কাদা নাই এমন কোনো সমস্যা নাই সেই সমস্যা থাকলে তুমি মসজিদে আসতে পারো না এমন সমস্যা নাই এমন অবস্থায় যদি তুমি আজান শোনার পরেও কানে মহান আল্লাহর দোনে তোমার কানে গেল তারপরও বাড়িতে বসিয়া বসিয়া নামাজ পড়ছো মারে নামাজ তুমি বাদ দিছ না নামাজ পড়ছো এই যে বিনা উজুরে জামাত তরক করলা আমার পায়গাম্বর বলেন বান্দা তোমার নামাজটা আল্লাহর কাছে কবুল হয় নাই নাউজুবিল্লাহ নাই নামাজ কবুল হইছে না বুঝছো নি হাদিস বাড়িতে নামাজ বারিতে বারে সম্রব না করে বারে বানামাজ ধর নিছ কিন্তু বারী ট্যাগে আত্তা দিকে ধরাইল ইসমেদ না করলো নানি ইস আদুর মতো ধরলো নানি না ধরে বারী ট্যাগে আত্মা মাতার ধরাই নাই আডু দেবে তা নেই বাড়ির নামাজ শরীর নেয় জামাত বিনা তরক করলায় নামাজ হইছে না মহাদ্দিসিনে কারাম এই হাদিসের ব্যাখ্যায় বললেন যে নামাজ কবুল হইল না এর ব্যাখ্যা এর অর্থ হইল এই নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে তুমি যে এটা পুরস্কার এবং সওয়াব পাইতা কিছুই পাইতা না শেষ নামাজ হইল না নামাজ পড়ার পরে যে সওয়াব পাইতা কিছু পাইতা না আল্লা বলে যে পরিপূর্ণ ইমানদারের গুণ হল আছে নামাজ পড়ে অমিমা রাজা কন আর ইমানদারের গুণ হল তারা আমি আল্লাহর পথে আল্লাহার সম্পদ দান করেছো অহা নালাই আমার আল্লাহ বলেন ওই সমস্ত বান্দারাই হলো উলাইকা হুম মুমিনুনা হাক্কা তারাই হলো আমি আল্লাহর কাছে এক নাম্বার মুমিন সুবহানাল্লাহ কয় নাম্বার মুমিন এক নাম্বার মুমিন আমরা এক নাম্বার মুমিন হইতাম নি কথা কইনা কেন এক নাম্বার মুমিন হইতাম নি আমরা মুমিন তো কত ক্যাটাগরি আছে এটা হিসাব মুমিন তো ইমানের প্রায় সাতত্তরটা শাখা আছে কয়টা সত্তর আর সাত সাতত্তরটা শাখা আছে কোন শাখা দাসনি আছো এক নাম্বার যাওয়ার আশা আছে হ্যাঁ এক নাম্বার যাওয়ার আশা আমাদের আছে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন জুরে কোনে আমিন